আপনাদের অনুরোধে আবারও কিন্তু চলে আসলাম সেই নার্সারিতে, যেখানে কিনা মাত্র তিন টাকা থেকে ফুল গাছ শুরু হয়। হ্যাঁ, আমরা আগের ভিডিওতে কিন্তু ঠিকঠাক মতো ঠিকানাটা দিতে পারিনি, যার জন্য আপনাদের অসুবিধা হয়েছিল। আপনারা বারবার করে অনুরোধ করেছেন যে ঠিকানাটা ভালো করে দিতে এবং ফোন নাম্বারটা দিতে। তা আজকে আমরা এনাদের সাথে কথা বলে এনাদের যে ফোন নাম্বার আছে নার্সারি, সেই ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো এবং কি গাছের কি দাম আছে। আমরা কিন্তু আজকে মেনলি ফুল গাছটা, ফল গাছ নিয়ে কথা বলবো। আগের দিন যেহেতু আমরা ফুল গাছটা দেখিয়েছি, আপনারা যারা যদি কেউ দেখতে চান ফুল গাছের ভিডিওটি, যেখানে কিনা তিন টাকা থেকে ফুল গাছ শুরু হয়েছে, তাহলে আপনার চ্যানেলকে দেখে আসতে পারেন আগের ভিডিওটি। আর আজকে কিন্তু আমরা শুধুমাত্র ফল গাছটা দেখাবো। তা চলুন আমরা আজকে দেখে নিই ফল গাছ এখানে কি দামে পাওয়া যাচ্ছে।
তা আমরা প্রথমেই চলে যাবো কাঁঠাল গাছের দিকে। এখানে কিন্তু দুই ধরনের কাঁঠাল গাছ পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে বারো মাসি কাঁঠাল গাছ আর একটা পিঙ্ক ভ্যারাইটির যে কাঁঠাল গাছ সেটা। তবে হ্যাঁ, বলে রাখি, পিঙ্ক ভ্যারাইটি মানেই কিন্তু পিঙ্ক কাঁঠাল বা লাল কাঁঠাল নয়, পুরো দমে লাল বা পিঙ্ক পাওয়া যায় না, এটা হালকা পিঙ্ক বা হালকা লাল আসে। প্রত্যেক গাছেই দেখছেন মুচি আছে বা ছোট ছোট এঁচোড় মতো হয়ে গেছে। গাছগুলোর দাম কিন্তু আছে মাত্র সত্তর টাকা নব্বই টাকা, দুই ধরনের দাম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সত্তর টাকা নব্বই টাকা। তবে হ্যাঁ, আপনারা বলতেই পারেন যে নার্সারির মালিক কেন গাছের দাম বলছেন না, তাহলে কি দাম ভুল? না, আমার আগের ভিডিওগুলো দেখে যারা নার্সারিতে গিয়েছেন তারাই জানেন, আর তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্ট করবেন যে আমি যে দাম বলি সেই দামের সাথে ওখানে গেলে গাছ পান কিনা, দাম মেলে কিনা। অ্যাকচুয়ালি এনার এখানকার যে মালিক আছে না, সে নিয়ে একটু লাজুক টাইপের, তিনি অ্যাকচুয়ালি ভিডিওতে আসতে চান না। তিনি বলেন যে আমি দাম বলে দিচ্ছি, আপনি আপনার মতো করে ভিডিও করে নিয়ে যান। তবে এখানে আসলে কেউ কিন্তু ঠকবে না। তবে হ্যাঁ, গাছের দাম কম কিংবা বেশি হতে পারে, সেক্ষেত্রে খুব বেশি হলে দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, দশ টাকার বেশি কখনো গাছের দাম কিন্তু বাড়বে না বা কমবেও না। দেখুন কত সুন্দর আম গাছগুলোতে কিন্তু বোল ধরে আছে। হ্যাঁ,
ফলসহ মালবেরি গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকা পিসে, বাড়িতে ডেলিভারি পেয়ে যাবেন। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি করা হবে। গাছের হাইট কিন্তু মোটামুটি আট ইঞ্চি, দশ ইঞ্চি, এক ফুট এবং সমস্ত গাছে ফল অথবা ফুল থাকতে পারে। যতক্ষণ পর্যন্ত মাল স্টকে থাকবে ততক্ষণ ডেলিভারি পাবেন। যদি কেউ নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ করুন seven zero two nine three double eight seven one five. আর যদি কেউ গোবরডাঙ্গা অথবা মসলন্দপুর থেকে নিতে চান তাহলে কিন্তু হোম ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ বা ডেলিভারি চার্জ লাগবে না।
এখানে অসংখ্য গাছ আছে, তার মধ্যে অর্ধেকের বেশি গাছই কিন্তু বোল ধরে আছে। এইগুলো কিন্তু বারো মাসই আম, এই গাছে বারো মাস আম হয়। এই গাছের দাম কিন্তু মাত্র আশি টাকা পিস। এখন যে আম গাছগুলো দেখছেন, এখানে কিন্তু তিনটে জাতের আম গাছ আছে, হিমসাগর, ন্যাংরা এবং আম্রপালি। হ্যাঁ, গাছের হাইটগুলো দেখুন, মোটামুটি চার ফুট থেকে শুরু করে পাঁচ ফুট অবধি কিন্তু হাইট আছে। আর প্রত্যেক গাছেই কিন্তু বোল আছে, অর্থাৎ এবছরে আপনি গাছ নিলে ফল পেয়ে যাবেন। এই গাছগুলোর দাম কিন্তু মাত্র সত্তর থেকে একশো টাকা দাম আছে। একটু ছোট সাইজ হলে সত্তর টাকা, আর যদি বড় সাইজ আপনি নেন বেছে তাহলে কিন্তু সেক্ষেত্রে একশো টাকা। গাছের হাইটের উপরে কিন্তু দামটা নির্ভর করছে। আর এখন যে লেবু গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে ক্যালকাটা পাতি বলে।
কিংবা বারো মাসি পাতি, অর্থাৎ এই গাছে কিন্তু সবসময় ফুল থাকে এবং ফল থাকে। দেখুন যে গাছে ফল আছে মানে লেবু আছে, সে গাছে কিন্তু ফুলও আছে এবং অসংখ্য পরিমাণে ফুল, অসংখ্য পরিমাণে ফল। এই গাছগুলোর দাম কিন্তু মাত্র আশি টাকা পিস রাখা হয়েছে। আর এইগুলো কিন্তু মিষ্টি তেঁতুল, গাছগুলোর হাইট দেখুন, খুব ঝাগড়া গাছ, দাম কিন্তু তুলনামূলক অনেক কম, মাত্র একশো টাকা পিস। আর কয়েকটি মাত্র গাছ আছে, যারা আগে আসবেন তারা হয়তো গাছগুলো পেয়ে যাবেন। এল ফর্টি আর কেজি পেয়ারা সহ টোটাল কিন্তু এখানে পাঁচটা ভ্যারাইটির পেয়ারা গাছ পেয়ে যাবেন। গাছগুলো কিন্তু খুব গ্রোথ আছে গাছগুলোর এবং মোটামুটি ছয় থেকে আট ইঞ্চি গ্রো ব্যাগে বসানো আছে। গাছগুলোর দাম কিন্তু চল্লিশ টাকা আর পঞ্চাশ টাকা, দুই রকম ভাগ আছে। এখানে কিন্তু আপনি লিচু গাছও পেয়ে যাবেন। লিচু গাছগুলোর হাইট কিন্তু মোটামুটি তিন ফুটের মতো আছে এবং গাছ খুব ঝাগড়া আছে। এই লিচু গাছগুলোর দাম কিন্তু মাত্র আশি টাকা পিস। এগুলো কিন্তু কামকট লেবু গাছ, অসংখ্য পরিমাণে প্রচুর পরিমাণে ফুল এবং প্রচুর পরিমাণে ফল হয় কিন্তু। এই গাছগুলো কিন্তু দাম রাখা আছে মাত্র চল্লিশ টাকা পিস। এখানে কিন্তু আপনি কুল গাছও পেয়ে যাবেন। কুল গাছগুলো হাইট কিন্তু মোটামুটি চার ফুট থেকে পাঁচ ফুট আছে। কিছু কিছু গাছে ফুল এবং কুলও আছে। এখানে চারটি ভ্যারাইটির কুল গাছ পেয়ে যাবেন। দাম কিন্তু মোটামুটি পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকার মধ্যেই থাকবে। চারটে প্রকারের আছে।
ডালিম গাছগুলো কিন্তু মোটামুটি দেখুন আট ইঞ্চি গ্রো ব্যাগে আছে, খুব ঝাগড়া গাছগুলো কিন্তু। এই ডালিম গাছগুলোর দাম কিন্তু রাখা হয়েছে মাত্র ষাট টাকা পিস। আচ্ছা, আগের দিন আপনাদের নার্সারিতে এসেছিলাম, ঠিকানাটা ঠিকমতো বলা হয়নি, যার কারণে অনেক আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আসতে পারেনি এখানে।
হুম হুম
আজকে ঠিকানা একটু ভালো করে বলুন যে এখানে এই নার্সারিতে কি করে আসবে।
আচ্ছা, কোথার কোথার থেকে আসবে?
যদি কেউ ধরুন, যদি কেউ গোবরডাঙ্গা থেকে আসবে তাহলে কিভাবে আসবে?
গৌড়ার থেকে ছুটে পাঁচ পাতার অটো ধরবে, ধরে সুটিয়ায় নামবে, সুটিয়ার থেকে আবার মসলন্দুরি অটো ধরবে, ধরে কাজ দো মাঝের বাড়াল লেবে যাবে পালবাড়ি,
আচ্ছা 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 আচ্ছা, যদি কেউ মসজিদপুর থেকে আসতে চায়
ডাইরেক্ট অটো চলে যাবে সুটিয়ার অটোয়।
কুড়িয়া অটো কোথায় নামবে?
এই কাজ দো মাঝের পাড়া, মাঝের পাড়া দুর্গা মন্দির পালবাড়ি বললেও হবে, ঠিক আছে।
কাজদাও মাঝের পাড়া, দুর্গা মন্দিরের পাশে, তাই দুর্গা মন্দিরের পাশে আছে। আর যারাই আসবেন মোটামুটি ধরে নিন, যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে শিয়ালদা বন বনগাঁ লোকালে উঠবেন, উঠে গোবরডাঙ্গা প্ল্যাটফর্ম নামতে পারেন। আর আমার যেটা মনে হয় সেটা গোবরডাঙ্গা প্ল্যাটফর্ম থেকে নেবেই আপনাদের সুবিধা হবে আসতে। আর যদি কেউ আর যদি কেউ মসলন্দপুর হয়ে আসতে চান তাহলে মসলন্দপুর দিক থেকেও আসতে পারেন, তাহলে আপনাদের।
হ্যাঁ, গৌড়ার তো সুবিধা হবে।